একটি লং নিয়ে মানিব্যাগে রাখুন, সাথে সাথে লাখ লাখ টাকা পাবেন, একশো শতাংশ পরীক্ষিত। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটি লবঙ্গের বিশেষ পাওয়ারফুল আমলের সম্বন্ধে বলতে চলেছি। এই লবঙ্গটি যার কাছে থাকবে, যে ব্যক্তি এই লবঙ্গকে নিজের টাকার সাথে রাখবে অথবা নিজের মানিব্যাগে রাখবে, তাহলে তার মানিব্যাগ থেকে, তার টাকা থেকে কখনো কমতি আসবে না এবং আপনি চিন্তিত থাকবেন না। একটি লবঙ্গ দ্বারা আপনি হাজার লক্ষ কোটি টাকা গড়তে পারবেন। বন্ধুরা, এটি এমন একটি লবঙ্গ যার মধ্যে আপনাদের এই আমলটি করতে হবে। এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। যদি আপনারা যে কোনো একটি লবঙ্গের মধ্যে এই আমলটি করে নেন, তাহলে আপনারা এর চমৎকার নিজে চোখেই দেখবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এটি অনেক পাওয়ারফুল একটি আমল, যা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দেব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের হালাল টাকা পয়সা ধন সম্পদ দান করুন। যারা হালাল রিজিক পেতে চান সকলে কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। বন্ধুরা, যদি আপনারা এই আমলটি থেকে ফায়দা পেতে চান এবং এই একটি লবঙ্গ থেকে ফায়দা পেতে চান, তাহলে বন্ধুরা আপনাদেরকে এর জন্য কি করতে হবে তা আমি আপনাদেরকে বলে দেব এবং এই আমলটি আপনাদেরকে করতে হবে এবং এই আমলটি করার জন্য আপনাদেরকে এই আমলটির নিয়ম জানতে হবে এবং নিয়মটি জানার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে আপনারা এই আমলের কোনো একটি অংশ মিস না করেন, একটি জিনিসও আপনাদের কাছ থেকে যেন ছাড় না পায়। এবং আমার প্রতিটি কথা অনেক মনোযোগ সহকারে শুনুন, যা আমি এই ভিডিওটিতে আপনাদেরকে বলতে চলেছি। বন্ধুরা, আপনারা শুধু একটি লবঙ্গ নিয়ে নেবেন। আপনারা আপনাদের রান্নাঘরে যান এবং তা থেকে একটি লবঙ্গ নিয়ে নিন এবং তাতে এই আমলটি পড়ে আপনি আপনার পকেটে রেখে দিন অথবা আপনার মানিব্যাগে রেখে দিন অথবা যেখানে আপনি টাকা পয়সা রেখে থাকেন সেখানে এই লবঙ্গটি আপনি রেখে দিবেন। যে সকল ভাই বোনেরা টাকার জন্য চিন্তিত থাকেন, রাত দিন এত কষ্ট করে টাকা ইনকাম করেন, তবে তারপরেও তাদের কাছে টাকা থাকে না, তাদের পকেট থেকে মানিব্যাগ থেকে টাকা শেষ হয়ে যায়, বাসা থেকে টাকা শেষ হয়ে যায়। আজকে আপনি শুধু একটি লবঙ্গে এই আমলটি করবেন। সেই লবঙ্গটিতে আমলটি করে আপনারা আপনাদের টাকা পয়সা যেখানে রাখেন, যেখানে আপনি আপনাদের দামি জিনিসপত্র রাখেন, সেখানে আপনারা এই লবঙ্গটি রেখে দিবেন।
বন্ধুরা, অনেকজন মানুষ এই আমলটি করেছেন এবং এর ফায়দা হাসিল করেছেন এবং অনেক জনপ্রিয় এই আমলটি। আপনারা একটি সুন্দর ফুলওয়ালা লবঙ্গ নিয়ে নেবেন, অর্থাৎ যে লবঙ্গের ফুল ভাঙ্গা নেই, ভালো একটি ফুলওয়ালা লবঙ্গ নিয়ে নেবেন। হাজার লক্ষ কোটি টাকা গড়ার জন্য যদি বিশ্বাস রয়েছে তাহলেই এই আমলটি করবেন। আপনারা সর্বপ্রথম একটি লবঙ্গ নিয়ে নেবেন। একটি লবঙ্গ নেওয়ার পর এটিতে আপনারা কি পাঠ করবেন এবং কি পড়ে দম নেবেন এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে বলে দেব, তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা একটি ছোট কাগজ নিয়ে নেবেন। ইচ্ছা করলে কাগজে নোট করে নিতে পারেন অথবা আমার কথা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনতে পারেন। আপনারা সূরা কাউসার পাঠ করবেন। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এইভাবে আপনারা সূরা কাউসার পাঠ করবেন। আসুন জেনে নেই কে কে এই আমলটি করতে পারবেন। বন্ধুরা, যদি আপনি গরিব হয়ে থাকেন, অনেক দুঃখী এবং আপনারা যদি চান যে গরিবই যেন দূর হয়ে যায়, আপনাদের কাছে অনেক ধন সম্পদ চলে আসুক, তাহলে আপনারা এই আমলটি করুন। অনেক দ্রুত আপনারা ধনী হয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আপনার দোকান রয়েছে অথবা ব্যবসা রয়েছে যা চলছে না এবং আপনার অনেক কর্জ রয়েছে, এখন আপনি চান যে তাতে খুব বেশি বরকত আসুক, খুব কাজ চলুক, খুব উন্নতি হোক, তারপর আপনারা যদি ধারে ডুবে থাকেন এবং চান যে সকল ধার শোধ হয়ে যাক, তাহলে আপনারা এই আমলটি করতে পারবেন ইনশাল্লাহ। আপনার সকল ধার শোধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য দান করবেন। আপনাদের যদি ইমার্জেন্সি টাকার দরকার হয়ে থাকে, আপনারা চান যে আপনাদের কাছে টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাক, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার তরফ থেকে আপনারা তা পেয়ে যাবেন। এই আমলটি আপনারা নিজের জন্য করতে পারেন এবং অন্যদের জন্য করতে পারেন এবং আমার যে মা বোন রয়েছে তারা নিজের জন্য করতে পারেন এবং ভাইয়ের জন্য করতে পারেন, স্বামীর জন্য করতে পারেন, বাবার জন্য করতে পারেন অথবা সন্তানের জন্য করতে পারেন। বন্ধুরা, আমরা যে কোনো আমলই করি না কেন তাতে আপনারা রিজিক খুঁজবেন না, সব সময় আল্লাহ তাআলার কাছে রহমতের আশা করবেন। আল্লাহ তাআলার রহমতের জন্য এই আমলটি করুন এবং তারপর দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। আসুন এবার আমলটি জেনে নেই। আমরা আপনাদেরকে বললাম যে সূরা কাউসার পাঠ করতে হবে। এখন কিভাবে পাঠ করবেন আসুন জেনে নেই। আপনারা একটি লবঙ্গ নিয়ে নেবেন আপনাদের সামনে, ইচ্ছা করলে আপনাদের ডান হাতের মধ্যে নিয়ে নেবেন অথবা পাত্রের মধ্যে নিয়ে নেবেন। একটি লবঙ্গ নেবেন। আপনারা প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনারা যেই দুরূদটি মুখস্থ রয়েছে সেটি পাঠ করবেন, তাতে কোনো সমস্যা নেই। তো সর্বপ্রথম আপনারা যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এরপর সূরা কাউসার পাঠ করে নেবেন।
তবে কতবার পাঠ করবেন তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সূরা কাউসার বিশ বার পাঠ করে নেবেন। বিসমিল্লাহ এর সাথে বিশ বার সূরা কাউসার পাঠ করে নেবেন। এই লবঙ্গটি নিজের কাছে রাখবেন। ভালো হবে যদি আপনি সেটিকে আপনার ডান হাতের মধ্যে রাখেন। এরপর আপনারা সেই লবঙ্গটিতে দম করবেন। দম করা অর্থাৎ ফু দেওয়া। সূরা কাউসার বিশ বার পাঠ করে সেই লবঙ্গটিতে দম করে দিবেন এবং শেষেও আপনারা তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরুদ শরীফ পাঠ করবেন যেটা আপনাদের মনে আছে। আপনারা চাইলে ফু দিয়ে দুরুদ শরীফ পাঠ করতে পারেন, তবে উত্তম হবে আপনারা দুরুদ শরীফ পাঠ করার শেষে লবঙ্গটিতে ফু দেন। এরপর সেটি একটি কাগজে নিয়ে নেবেন। ছোট একটি কাগজ নিয়ে নেবেন, কারণ সেই কাগজে আপনারা সেই লবঙ্গটিকে ফোল্ড করে নেবেন। একটি ছোট কাগজ নিয়ে নেবেন যার মধ্যে লবঙ্গটি রাখা যায় এবং এমন কাগজ নেবেন যা একদম সাদা হয়, তাতে যেন কিছু লেখা না থাকে, এমনকি লাইন যেন টানা না থাকে। তারপর কাগজে আপনারা ট্যাপ লাগাবেন যাতে কাগজটি খুলে না যায় এবং যেই লবঙ্গটি রয়েছে তা যেন হারিয়ে না যায়। এরপর আপনারা আপনাদের দামি জিনিস যেখানে রাখেন, মানে টাকা পয়সা যেখানে রাখেন, সেখানে লবঙ্গটি রেখে দিবেন, অথবা আপনি আপনার পকেটে অথবা আপনার মানি ব্যাগেও রাখতে পারেন। বন্ধুরা, আপনারা চান মানুষের সাহায্য করতে, আপনাদের কাছে টাকা থাকে না, আপনি অনেক চিন্তিত থাকেন এবং ভাবেন যে আমি নিজেই তো অনেক চিন্তিত থাকি, এতে আবার মানুষের সাহায্য কি করে করব। তো আপনাদের কাছে অনেক ধন সম্পদ চলে আসবে যাতে আপনারা গরিব দুঃখীদের সাহায্য করতে পারবেন এবং